নমস্কার, আমি doctor Sudipta Chandra, senior E N T বিশেষজ্ঞ, attached to Bellevue Clinic and Hospital. আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভার্টাইগো। ভার্টাইগো কথাটা কিন্তু, ভার্টাইগো মানে মাথা ঘোরা, এটা কিন্তু অনেক ধরনের হয় এবং ভার্টাইগো কোনো অসুখ নয়, ভার্টাইগো আবার একটু রোগের উপসর্গ। তো অনেক ধরনের অসুখেই ভার্টাইগো হয়। তো প্রথমে কেউ যদি আমাদের কাছে এসে বলেন যে আমার মাথাটা ঘুরছে বা আমার মনে মনে হচ্ছে ব্যালেন্সের প্রবলেম, পড়ে যাব মনে হচ্ছে, তো আমরা প্রথমে বোঝার চেষ্টা করি কি ধরনের অসুখ নিয়ে তিনি আমাদের কাছে এসছেন। তো সেটাকে আমরা মোটামুটি প্রথমে যেভাবে আমি অ্যাপ্রোচ করি সেইভাবে বোঝানোর চেষ্টা করছি। আমরা অ্যাপ্রোচ এইভাবে করি যে আমরা প্রথমে বোঝার চেষ্টা করি এটা ট্রু ভার্টাইগো না ফলস ভার্টাইগো। ট্রু ভার্টাইগো মানে কানের থেকে মাথা ঘোরা, মানে কান থেকে প্রবলেমগুলো হয়। আর ফলস ভার্টাইগো মানে সাধারণত কানের অসুখের থেকে মাথা ঘোরাগুলো হয় না। এবং তফাতগুলো যারা রেগুলার ভার্টাইগো চিকিৎসা করেন তারা প্রথমেই করতে পারেন এবং প্রথমে এই তফাতটা না করতে পারলে চিকিৎসা করা সম্ভব নয়। এটা কিন্তু ক্লিনিক্যালি কতগুলো শব্দর মধ্যে দিয়ে, কতগুলো প্রশ্নর মধ্যে দিয়ে আমরা তফাৎ করতে পারি। তার মানে কিভাবে তফাৎ করব? প্রথমে হচ্ছে পেশেন্টকে আমরা জিজ্ঞেস করি যে আপনার মাথাটা কি ঘুরছিল, অল্প ঘুরতে পারে বা পুরো মাথাটা এরকম করে অল্প পুরো একদম ঘুরে যাচ্ছে চারপাশে, এরকম হতে পারে। তাহলে প্রথমে জিজ্ঞেস করলে পেশেন্ট বলছে হ্যাঁ মাথাটা ঘুরছিল। সেকেন্ড, মাথাটা যদি ঘুরছিল তাহলে এই ঘোরাটাকে তখন আমরা এক্সপ্লেন করার চেষ্টা করি যাতে তাদের কনফিউশন না থাকে বা আমরা ক্ল্যারিটি পাই যে আপনি নিজে স্থির থাকছেন এবং চারপাশের দেওয়ালগুলো ঘুরছিল, এটা হচ্ছিল যাকে বলে অবজেক্টিভ ভার্টাইগো, মানে চারপাশের অবজেক্টগুলো ঘুরছে। আর তারপরের জিনিসটা জিজ্ঞেস করা হয়, সে হয়তো বললো হ্যাঁ বা না। তারপরে প্রশ্ন করা হয় চারপাশের দেওয়ালগুলো স্থির ছিল, আপনি নিজে ঘুরছিলেন, সেটা হচ্ছিল কি, তাকে বলে সাবজেক্টিভ ভার্টাইগো, মানে চারপাশের দেওয়ালগুলো ঘুরছিল না আমি ঘুরছিলাম। তো এইটা ক্ল্যারিফাই করতে পারলে বুঝতে পারি যেটা রোটেটারি ভার্টাইগো, মানে সমস্ত কিছু ঘুরছিল, সেইটা এক ধরনের ট্রু ভার্টাইগো, মানে কানের অসুখের থেকে হয় পঁচানব্বই শতাংশ ক্ষেত্রে, পাঁচ শতাংশ ক্ষেত্রে ব্রেনের থেকে হতে পারে, বাট তার অন্য কোনো আর কারণ নেই। তারপরে আরেকটা গ্রুপ আছে, রোটেটারি ভার্টাইগো ছাড়া আরেকটা গ্রুপ আছে যাকে বলে ইমব্যালেন্স, সেটাও কিন্তু মাথা ঘোরার একটা ধরন। ইমব্যালেন্স মানে সে পেশেন্ট সেখানে কিছু ঘুরছে না, কিন্তু পেশেন্ট নিজেও ঘুরছে না, দেওয়ালগুলো চারপাশে সেগুলোও ঘুরছে না, কিন্তু আমরা চলতে গেলে মনে হচ্ছে সামনে পড়ে যাব, পেছনে পড়ে যাব, ডাইনে বা বাঁ দিকে পড়ে যাব। এই যে ইমব্যালেন্স এটাকে বলা হয়, এই ইমব্যালেন্সটা কিন্তু আপনার দুটো কানের অসুখের থেকে হতে পারে, মানে একসঙ্গে দুটো কানের অসুখ হলো, বা ব্রেনের অসুখের থেকে হতে পারে। এটা সাধারণত একটা কানের অসুখের থেকে হয় না। তো এটাও কিন্তু একটা ট্রু ভার্টাইগো। তার মানে আমরা ট্রু ভার্টাইগোর আলোচনা করলাম। এবারে কিছু আছে কোনটাকে ফলস ভার্টাইগো বলে, সেগুলো নিয়ে আলোচনা করি। ফলস ভার্টাইগো মানে হচ্ছে যে আরেকটা এই মানে কিছু চলতে গেলে পড়েও যাব না মনে হচ্ছে না, আবার আমাদের মাথাটা ঘুরছেও না, কিন্তু হঠাৎ করে পেশেন্ট বলছে চোখের সামনে অন্ধকার হয়ে যাচ্ছে, তাকে বলে ভিজুয়াল ব্লারিং বা ব্ল্যাক আউট। চোখের সামনে হঠাৎ করে অন্ধকার হয়ে যাওয়া, এইটা কিন্তু কানের থেকে মাথা ঘোরার সিমটমের মধ্যে পড়ে না। তার মানে হচ্ছে সাময়িকভাবে হঠাৎ করে ব্রেনে ব্লাড ফ্লো বা অক্সিজেন সাপ্লাই কমে যাচ্ছে। এটা কিন্তু কানের অসুখ নয়, যদিও নাকের অসুখ হতে পারে বা অ্যানিমিয়া হতে পারে। কমনলি অ্যানিমিয়া আমাদের দেশের জন্য সবচেয়ে কমন, চোখের সামনে ভিজুয়াল ব্লারিং মহিলাদের খুব বেশি হয় অ্যানিমিয়া। তো এইটা হচ্ছে। এছাড়া আরও হতে পারে যাকে আমরা বলি ভেসোভেগাল অ্যাটাক। ভেসোভেগাল অ্যাটাক মানে যে আমরা সাডেন প্রেশার কমে গেছে, হ্যাঁ, মানে আমরা ধরুন রাতে ভালো করে ঘুম হয়নি, রাতে ভালো করে খাইনি, পরের দিন সকালবেলা উঠেছি, উঠে অনেক কাজকর্মের মধ্যে যেতে হয়েছে, অনেক স্ট্রেস বা অ্যাংজাইটি ছিল, হঠাৎ করে চোখের সামনে অন্ধকার হলাম, মাথাটা ঘুরে একটু সাময়িকভাবে পড়ে গেলাম, এটাকে বলে ভেসোভেগাল অ্যাটাক। এরকম অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন বলে একটা জিনিস আছে, বা পশ্চুরাল হাইপোটেনশন, মানে সাডেন কারো কারো প্রেশার ফল করে যায়। এটা যাদের হয় তাদের ইউজুয়ালি লো প্রেশার টেন্ডেন্সি থাকে। তাদের দেখা গেল প্রেশার লো, তাদের অল্প করে বসেছিলেন, হঠাৎ করে দাঁড়িয়ে পড়লেন, ব্লাডটা পুরো পায়ের দিকে চলে গেল, ব্রেনে ব্লাড ফ্লো কমে গেল, তাদের কিন্তু হঠাৎ করে মাথা ঘুরে গেল। এটাকে বলে অর্থোস্ট্যাটিক বা পশ্চুরাল হাইপোটেনশন, হঠাৎ করে প্রেশার ফল করার জন্য হয়। এবারে সিমিলার জিনিস হাইপোগ্লাইসিমিয়াতে হতে পারে। যেমন ধরুন ডায়াবেটিক পেশেন্ট বা রাতে ভালো করে খাওয়া দাওয়া হয়নি, সুগার লেভেল ফল করে গেছে, তাদেরও কিন্তু এ ধরনের হঠাৎ করে ব্ল্যাক আউট হয়ে যেতে পারে। তো এইগুলো হলো আমাদের কার্ডিওভাস্কুলার মানে অ্যানিমিয়া, হার্টের এবং প্রেশার সুগার রিলেটেড। এছাড়া আছে ব্রেনের মধ্যে যদি সাডেন আমাদের অন্য কারণে ব্রেনের মধ্যে ধরুন হঠাৎ করে একটা জায়গায় ব্লাড ক্লট হার্ট থেকে ব্রেনে গিয়ে পৌঁছলো, এবং ছোট্ট ব্লাড ক্লট যদি হয় এটা নিমেষের মধ্যেই আবার ওই ব্লাড ক্লটটা ডিজলভ হয়ে যায়, তাতে পেশেন্ট হঠাৎ করে ব্ল্যাক আউট হয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়, এক দু মিনিট অজ্ঞান হয়ে থাকে, মানে একেবারে পড়ে যায়, তারপর আবার উঠে দাঁড়ায়। একে বলে ট্রানজিয়েন্ট ইস্কিমিক অ্যাটাক, মানে ব্রেনের মধ্যে হঠাৎ করে একটা জায়গায় ওই ব্লাড ক্লট পৌঁছানোর জন্য ব্লাড বাকি এরিয়াটাতে ব্লাড সাপ্লাই হচ্ছিল না, তাই হঠাৎ করে তারা পড়ে গেছেন।
এইগুলোকে বলে ডাক্তারি ভাষায় প্রি সিনকোপ। প্রি সিনকোপ মানে সিনকোপ মানে হঠাৎ করে ব্ল্যাক আউট হয়ে যাওয়া, তার ঠিক আগের অবস্থা প্রি সিনকোপ। এই যে সিনকোপ জিনিসটা মানে এর থেকে আরেকটু বেশি যদি এইটা এরকম হয় তখন তারা অজ্ঞান হয়ে পড়ে থাকে এবং তাদের ঠিক হতে সময় লাগে পাঁচ মিনিট, কারো কারো এমনও দেখা গেছে আধ ঘন্টা বা দু ঘন্টা পরে ঘুম থেকে উঠেছেন বা জ্ঞান ফিরেছে। এইগুলো কিন্তু আরো ক্রিটিক্যাল নিউরোলজিক্যাল অসুখে হয়, তো এটা হতে পারে। এবং এই নিউরোলজিক্যাল অসুখ থেকে মানে এরকম হয় সিভিয়ার যদি ব্রেন স্ট্রোক বা ব্রেন হেমারেজ হয়ে যায় তো তাদের কোমাতে পর্যন্ত পেশেন্ট যেতে পারে। তাহলে এই অসুখটা ফলস ভার্টাইগোটার দিক এবং ট্রু ভার্টাইগোটার দিক, সেটা আমরা কি ধরনের হয় সেটা এক্সপ্লেন করলাম, কিভাবে হয় এক্সপ্লেন করলাম। এবার আমরা ট্রু ভার্টাইগোতে আসছি। ট্রু ভার্টাইগো কি কি কারণে হয়? পঁচানব্বই শতাংশ ক্ষেত্রে কানের থেকে হয় এবং পাঁচ শতাংশ ক্ষেত্রে ব্রেনের থেকে হয়। খুব রেয়ারলি মানে এক পার্সেন্টেরও কম চোখের থেকে হতে পারে, আর ঘাড়ের থেকে হয় না। প্রেশার কমা বাড়ার জন্য ট্রু ভার্টাইগো হয় না। প্রেশার বাড়লে যে মাথাটা ভার ভার লাগে ওটা আলাদা জিনিস, প্রেশার কমলে যে মাথা ব্ল্যাক আউট হয় ওটা ফলস ভার্টাইগো। তো সুতরাং আমাদের নেক্সট পার্ট, আগেকার দিনে ভাবা হতো ঘাড়ের থেকে হয়, সে ধারণাটা কিন্তু এখনকার দিনে আর অ্যাকসেপ্ট করা হয় না। তো এবারে এক্সপ্লেন করার যে কানের থেকে ঠিক কি হচ্ছে। কানে আমাদের হচ্ছে কানের মধ্যে দেখবেন অনেকেই জানেন না, কান কিন্তু একটা organ of hearing and balance. এটা অক্সফোর্ড ডিকশনারিতে যদি ইয়ারের ডেফিনেশন দেখা হয় তাহলে বুঝতে পারবেন। আমাদের শরীরের ব্যালেন্সের মেন অর্গান হচ্ছে কান। তাহলে কানের মধ্যে কি হিয়ারিং এবং ব্যালেন্স দুটি নার্ভ পাশাপাশি থাকে। হিয়ারিং নার্ভকে বলে ককলিয়ার নার্ভ, ব্যালেন্সের নার্ভকে বলে ভেস্টিবুলার নার্ভ। এই ভেস্টিবুলার নার্ভ এবং ভেস্টিবুলার অর্গানের কোনো অসুখ হলে তার থেকে আমাদের ম্যাক্সিমাম মাথা ঘোরা জনিত অসুখ হয়। তো তার মধ্যে মানে রোটেটারি বা ইমব্যালেন্স। এবারে মাথা ঘোরার মধ্যে কি কি কমনেস্ট কারণগুলো একটা একটা করে এক্সপ্লেন করে যাচ্ছি। একটা খুব কমন কারণ আগেকার দিনে বলা হতো BPPV. এই BPPV অসুখটা আগেকার দিনে মনে করা হতো পঞ্চাশ শতাংশ লোকেরই BPPV আছে, কিন্তু এটার পার্সেন্টেজ এখনকার দিনে ভালো করে টেস্ট করলে বা ভালো করে ক্লিনিক্যালি দেখার পর দেখা যাচ্ছে এর পার্সেন্টেজ দশ থেকে বিশ পার্সেন্ট, ওটা পঞ্চাশ পার্সেন্ট নয়। কিন্তু জিনিসটাতে কি হয়, কোনো একটা দিকে মাথা ঘোরাতে গিয়ে হঠাৎ করে মাথাটা বনবন করে ঘুরতে থাকলো, এবং দেখা যায় এটা সাডেন অনসেট হয়, হঠাৎ করে হয়, মানে আস্তে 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 বাড়ে না, হঠাৎ করে একদিন প্রচণ্ড মাথা ঘুরছে এবং তারপরে ডাক্তারের কাছে যেতে হয়, চিকিৎসা করতে হয়। অনেকের বমি বমি ভাব হয়, অনেকের অ্যাকচুয়ালি বমি হয়ে যায়, তার সঙ্গে টেনশন হয়। টেনশনে কারো কারো প্রথম দিকে প্রেশার কমে, পরের দিকে টেনশনে প্রেশার বাড়তে পারে। তো এ ধরনের কাণ্ড সব এই অ্যাকিউট ভার্টাইগো প্রেজেন্টেশন এই বিপিপিভিতে দেখা দেয়। এই অসুখটাতে দেখা যায়, মানে কেন হয় আইডেন্টিফাই করতে গেলে দেখা গেছে অন্তঃকর্ণের মধ্যে কতগুলো মানে ক্যালসিয়াম কার্বনেট ক্রিস্টাল আছে। অন্তঃকর্ণের মধ্যে ক্যালসিয়াম কার্বনেট ক্রিস্টালগুলো নড়াচড়া করে বলে আমি আমরা ব্যালেন্সটা বুঝতে পারি। এই মাথাটাই ডান দিক বাঁ দিক ঘোরাচ্ছি, অন্তঃকর্ণের মধ্যে কিছু ফ্লুইড আছে যার মধ্যে ক্যালসিয়াম কার্বনেট ক্রিস্টাল আছে। ওই ক্রিস্টালগুলো একটা জায়গায় ফিক্স থাকে এবং তার মানে একটা স্পেসিফিক মুভমেন্ট হলে আমরা ব্যালেন্সের মানে ব্যালেন্সটা মেনটেন করি। কিন্তু এই ক্রিস্টালগুলো যদি নিজের জায়গা থেকে বেরিয়ে এসে অন্যান্য জায়গায় চলে যায়, ডিসপ্লেসড হয়ে যায়, এবং সেইটা আমাদের ব্যালেন্স মেনটেনেন্সে নানা ধরনের অসুবিধা তৈরি করে। তার থেকে হয় benign positional paroxysmal vertigo, B P P V. তো এইটা হয়ে গেল এক ধরনের মাথা ঘোরা। আগেকার দিনে ভাবা হতো এটা পঞ্চাশ শতাংশ ক্ষেত্রে সব পেশেন্ট BPPV, অনেকেই আইডেন্টিফাই না করে, টেস্ট না করে BPPV বলে ডায়াগনোস করে ট্রিটমেন্ট করতেন। এখন দেখা যাচ্ছে বিশ শতাংশের বেশি পেশেন্টের BPPV হয় না। নেক্সট গ্রুপটা হচ্ছে মেনিয়ার ডিজিজ। মেনিয়ার ডিজিজ অনেকেই শুনেছেন, Meniere syndrome, Meniere disease. Meniere disease একটা জন্মগত অসুখ, মানে আমাদের ফ্যামিলিয়াল অসুখ। এটা প্রায় বিশ থেকে তিরিশ শতাংশ লোকের ভার্টাইগো যাদের হয় তাদের পাওয়া যায়। কিন্তু এই মেনিয়ার ডিজিজটা, তাতে হঠাৎ করে সাডেন ডেফনেস হবে, মানে শোনার ক্ষমতা কমে যাবে, কানের মধ্যে শব্দ হবে, টিনিটাস যাকে বলা হয়, এবং মাথা ঘুরবে, মানে তিনটে একসঙ্গে। এই তিনটে একসঙ্গে না হলে তাকে মেনিয়ার ডিজিজ বা মেনিয়ার সিনড্রোম বলা হয় না। এবার মেনিয়ার সিনড্রোম জিনিসটা, আর সেটা কিন্তু অ্যাকচুয়ালি একটা জন্মগত অসুখ। সেটা হচ্ছে আপনাকে বললাম যেটা ফ্যামিলিতে থাকে। অন্তঃকর্ণের মধ্যে দেখা যাচ্ছে হচ্ছে অন্তঃকর্ণের মধ্যে যে ফ্লুইডটা থাকে তার মধ্যে ওটা শরীরের একমাত্র রেয়ার ফ্লুইড যার মধ্যে পটাশিয়াম বেশি থাকে, সোডিয়াম কম থাকে। শরীরের অন্যান্য সমস্ত জায়গায় ফ্লুইডের মধ্যে রক্তে বলুন, প্লাজমা বলুন, সিরাম বলুন, সবেতে পটাশিয়াম কম, সোডিয়াম বেশি থাকে। যারা অলরেডি অনেকে সোডিয়াম পটাশিয়াম ইমব্যালেন্সে ভোগেন তারা অবশ্যই টেস্ট করেন এবং তারা জানেন প্রায় একশো তিরিশ পঁয়ত্রিশ এরকম রেঞ্জে থাকে সোডিয়াম এবং পটাশিয়াম থাকে চার পাঁচ এরকম রেঞ্জে।
কিন্তু ইনার ইয়ারের এই ফ্লুইডটাতে পটাশিয়াম বেশি, সোডিয়াম কম, ঠিক উল্টো। তো এইবার এর মধ্যে এর একটা পর্দা আছে, যেই পর্দাটা দিয়ে ওটা বাইরের শরীরের ফ্লুইডের সঙ্গে কানেক্টেড। তো কোনো সময় যদি ওই পর্দায় ছোট ছোট ফুটো হয়ে যায়, যাতে ওই পটাশিয়াম ওখান থেকে বেরিয়ে চলে আসে, তাহলেই কিন্তু আমাদের মাথা ঘুরতে শুরু করে, তাকে বলে মেনিয়ার সিনড্রোম। এবার মেনিয়ার ডিজিজ হচ্ছে মেনিয়ার সিনড্রোমের মতো হবে, মানে ডেফনেস, টিনিটাস, ভার্টাইগো তিনটে হবে, কিন্তু জন্মগত নয়, অন্য কারণে হচ্ছে। এইটা বেশি কমন, মেনিয়ার সিনড্রোমটা যতটা কমন, মেনিয়ার ডিজিজটা তার থেকে বেশি কমন। অন্য কি কি কারণে হতে পারে? অন্য হতে পারে একটা ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে কানে হতে পারে, যাকে বলা হয় ভেস্টিবুলার নিউরোনাইটিস বা ল্যাবিরিনথাইটিস। এবার ভেস্টিবুলার নিউরোনাইটিসে খালি মাথা ঘোরে, মানে আমাদের কানের হিয়ারিং বা টিনিটাস হয় না, কানের শোনার নার্ভটা এফেক্ট হয় না, তো সেটাতে খালি মাথা ঘোরে, সুতরাং সেইটা মেনিয়ার ডিজিজ হিসেবে প্রেজেন্ট করে না। বাকিগুলো ল্যাবিরিনথাইটিস মানে পুরো ইনার ইনার ইয়ারের ইনফেকশন, সেরকম হলে কিন্তু ডেফনেস, টিনিটাস, ভার্টাইগো তিনটেই হয় এবং তারা মেনিয়ার ডিজিজ নিয়ে প্রেজেন্ট করে। এইটা কিন্তু এখন টেস্ট করে দেখা যাচ্ছে একটা অন্যতম গুরুত্বপূর্ণ কারণ মাথা ঘোরার, এবং ওয়ান অফ the commonest, চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ ক্ষেত্রে কিন্তু এই ইনফ্লামেটরি কজ পাওয়া যাচ্ছে। এবার এই ল্যাবিরিনথাইটিসটা সিভিয়ারিটি অনুযায়ী নানা রকম হতে পারে, অ্যাকিউট, ক্রনিক, ব্যাকটেরিয়াল, ভাইরাল, অনেক ধরনের হতে পারে। ভাইরাল ল্যাবিরিনথাইটিস হলে খুব বেশি বাড়াবাড়ি হয় না, মাথা ঘোরাঘুরি ভাব হচ্ছে, একটা ইনফেকশন হচ্ছে, সর্দি কাশি, হাঁচি, টনসিল ইনফেকশন, না গলা ইনফেকশন, সাইনাস এসব হলো, তার সঙ্গে সঙ্গে মাথাটা একটু অল্প অল্প ঘুরতে শুরু করলো, ওষুধপত্র দিলাম, ট্রিটমেন্ট করলাম, কমে গেল, সাইনাসের ট্রিটমেন্টের সঙ্গে সঙ্গে কমে গেল। ব্যাকটেরিয়াল ল্যাবিরিনথাইটিসটা একটু বাড়াবাড়ি হয়, মানে বিছানা ছেড়ে উঠতে পারছেন না, বমি হয়ে যাচ্ছে, একেবারে দু তিন দিন হাসপাতালে ভর্তি হতে হচ্ছে, এতটা সিভিয়ারিটি ইউজুয়ালি ব্যাকটেরিয়াল ল্যাবিরিনথাইটিসে হওয়ার সম্ভাবনা আছে। তাহলে এটা হয়ে গেল labyrinthitis, Meniere disease, vestibular neuronitis. এছাড়াও আরো কারণ আছে যাকে বলে মানে মাইগ্রেন ইকুইভ্যালেন্ট বা ভেস্টিবুলার মাইগ্রেন। মাইগ্রেন এমন একটা অসুখ আছে যাকে বলে, যেটা হচ্ছে কান এমনি ব্রেনের মধ্যে হরমোনাল ইমব্যালেন্সে মাইগ্রেন হয়। তো এটা ইউজুয়ালি কিন্তু খুব কমন যে তা নয় আজকালকার দিনে, আগেকার দিনে খুব কমন মনে করা হতো, এখন টেস্ট করে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে এগুলো মাইগ্রেন নয়, অন্য অসুখ থাকে। তো এই মাইগ্রেনটা থেকে, মানে যাদের মাথা ব্যথা আছে এবং সাইনাসের কোনো প্রবলেম নেই, ব্রেনের নিউরো মানে হরমোনাল ইমব্যালেন্সে মাথা ব্যথা হয়, তার সঙ্গে সঙ্গে সেই অসুখ থেকে যদি মাথা ঘোরে তখন তাকে বলে ভেস্টিবুলার মাইগ্রেন বা মাইগ্রেন ইকুইভ্যালেন্ট। তো এ ধরনের অসুখও আছে। তো এছাড়া আরও আছে ভার্টিব্রো বেজিলার ইনসাফিসিয়েন্সি, মানে একটা আমাদের ঘাড়ের পেছনের দিকে ভার্টিব্রাল আর্টারি এবং বেজিলার আর্টারি আছে, এই আর্টারির মধ্যে যদি রক্ত প্রবাহ কমে যায় তো তাহলেও কিন্তু এক ধরনের মাথা ঘোরা হতে পারে। এগুলো সেন্ট্রাল ভার্টাইগো, ব্রেনে ব্লাড সাপ্লাই পেছনের দিকে কমে যাচ্ছে তার থেকে। তো এগুলো সেন্ট্রাল ভার্টাইগো। সেন্ট্রাল ভার্টাইগোর আরো কারণ আছে, যদি টেম্পোরাল লোব, ব্রেনের এখানে একটা লোব আছে যাকে টেম্পোরাল লোব বলে, তার মধ্যে কোনো টিউমার হয়, বা ব্রেনের পেছনের দিকে সেরিবেলাম আছে তার মধ্যে কোনো টিউমার হয়, বা এই দুটো জায়গায় হেমারেজ হয়, তাহলে কিন্তু মাথা ঘোরা, মানে হেড ইঞ্জুরি থেকে বা টিউমার ফর্ম হলে সেগুলো মাথা ঘোরা এগুলো দেখা যেতে পারে। তো মোটামুটি আমরা সবই আলোচনা করলাম কারণগুলো। এবার ভার্টিগো ট্রিটমেন্ট করতে গেলে প্রথমে আমাদের আইডেন্টিফাই করতে হবে যেটা ব্রেন থেকে হচ্ছে না কানের থেকে হচ্ছে। যদি ব্রেন থেকে হচ্ছে তাহলে আনুষঙ্গিক অন্যান্য নিউরোলজিক্যাল সিমটম থাকে, যেমন হাতটা একটু কমজোর লাগছে, বা একটা দিকের মুখটা প্যারালিসিস হয়ে যাচ্ছে, একটা দিকের চোখটা একটু বড় দেখতে পাচ্ছি, একটা দিকে হয়তো আমরা হাতটা শিরশির করছে বা হাতটা ট্রেমার হচ্ছে, কাঁপছে। তো এরকম অনেক নিউরোলজিক্যাল সিমটম, বা দেখা গেল এদিকে মুখে কোনো সাড় নেই বা হাতে এই জায়গাটায় কোনো সাড় নেই, নাড়াচাড়া করতে পারছি কিন্তু কোনো সেন্সেশন নেই, এরকম নিউরোলজিক্যাল সিমটম কিন্তু দেখা দেয়। খুব সিভিয়ার নিউরোলজিক্যাল প্রবলেমে পেশেন্ট হঠাৎ করে পেচ্ছাপ করে ফেলছে, পায়খানা করে ফেলছে, এরকম অটোনমিক ডিস্টারবেন্সও দেখা যেতে পারে। তো এইগুলো হচ্ছে নিউরোলজিক্যাল অসুখ যখন হয় তখন তাদের আলাদা নিউরোলজিক্যাল প্রবলেম সঙ্গে থাকে, এবং মাত্র পাঁচ শতাংশ ক্ষেত্রেই ব্রেনের অসুখ থেকে ট্রু ভার্টাইগোটা হয়। এছাড়া আরেকটু বললাম, দুটো ব্রেনের অসুখ বা সেন্ট্রাল ভার্টাইগো আছে যেগুলো সিরিয়াস অসুখ থেকে হয় না কিন্তু খুব কমন, যেমন ডায়াবেটিস থেকে হতে পারে সেন্ট্রাল ভার্টাইগো, আমাদের মানে ভেস্টিবুলার নার্ভ বা ভেস্টিবুলার নিউক্লিয়াস ব্রেনে সেগুলো কমজোর হয়ে যেতে পারে। থাইরয়েডের অভাবে হাইপোথাইরয়েড থেকে হতে পারে, যাতে আমাদের কানের মধ্যে সরি ব্রেনের মধ্যে যে আমাদের ব্যালেন্সের অর্গানগুলো সেগুলো কমজোর হয়ে যেতে পারে। তো সুতরাং এই ডায়াবেটিস বা হাইপোথাইরয়েড এগুলোকেও নেগলেক্ট করা যাবে না। আরেকটা অসুখ আজকালকার দিনে খুব কমন, সেটা হচ্ছে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি। এখনকার দিনে ডায়াবেটিসকে বলা হচ্ছে, মানে ভারতবর্ষ হচ্ছে diabetes capital of the world, মানে পৃথিবীর সবচেয়ে বেশি ডায়াবেটিস পেশেন্ট ভারতবর্ষে আছে। কিছুদিনের মধ্যে ভারতবর্ষ ভিটামিন ডি ডেফিসিয়েন্সিরও ক্যাপিটাল হতে চলেছে। ভিটামিন ডি জিনিসটা এতটাই গুরুত্বপূর্ণ, এর অভাবে মাথা ঘোরে, মাথা ভার ভার হয়, গা হাত পা ব্যথা হতে পারে, মানে মাসেল স্প্যাজম হতে পারে, বোন পেন হতে পারে, নানা ধরনের প্রবলেম ভিটামিন ডির অভাবে দেখা দেয়।
ইভেন মানে নাকের দুপাশের মাসল কমজোর হয়ে নোজ ব্লকও হতে পারে। তাহলে ভিটামিন ডির অভাব কিন্তু একটা গুরুত্বপূর্ণ রিজন এবং এইটা আইডেন্টিফাই করে আমাদের চিকিৎসা করতে লাগে। তাহলে আমাদের এবার যদি প্রিভেনশন বলা হয়, প্রিভেনশন হচ্ছে যদি ভালো খাবার দাবার খাই, মানে আমাদের কনজেনিটাল অসুখ যদি না থাকে, জন্মগত কিছু, ভালো খাওয়া দাবার খেলে মানে প্রতিদিন একটা করে যদি ফল খাওয়া যায়, দুবেলা সবজি খাওয়া যায়, আমরা বলি একটা করে ডিম এবং আড়াইশো দুধ বা দুধ জাতীয় জিনিস যদি খাওয়া যায়, মানে মিল্ক প্রোডাক্ট, এবং তার সঙ্গে যাতে ভিটামিন ডির অভাবটা পূরণ হয়, এবং তার সঙ্গে যদি আড়াই লিটার জল কেউ প্রতিদিন খায়, at least two point five litres, তাহলে কিন্তু ম্যাক্সিমাম ইনফেকশন বা ম্যাক্সিমাম আমাদের শরীরের যে ইমিউনিটির অভাব সেগুলোকে পূরণ করা যায়। তো এটা ডায়াবে মানে W H O recommended diet to prevent all types of infections, cancer and COVID even. তো সুতরাং আমরা যদি এই ডায়েটটা মেনটেন করি, তার থেকে ভালো প্রতিরোধ কিছু হয় না। তার সঙ্গে যদি আধ ঘন্টা করে প্রতিদিন এক্সারসাইজ করা যায়, এনি ফর্ম অফ এক্সারসাইজ, সেটা খুব ভালো। এবারে ব্যালেন্সের কিছু স্পেশাল এক্সারসাইজ আছে, এবং একটা প্রশ্ন অনেকেই করে থাকেন, আপনি তো সার্ভাইকাল স্পন্ডাইলোসিসটা নিয়ে কিছু বললেন না। সার্ভাইকাল স্পন্ডাইলোসিস আগেকার দিনে ভাবা হতো, মানে দুই হাজার সালের আগে, তেইশ বছর পেরিয়ে গেছে, যে ঘাড়ের থেকে মাথা ঘোরে। এখনকার দিনে আমরা জানি এবং অর্থোপেডিক ডাক্তাররাও জানেন যে ঘাড়ের থেকে মাথা ঘোরে না, এটা কানের অন্তঃকর্ণের অসুখ। কি প্রবলেমটা হতো? প্রবলেমটা হতো একটা বয়সের পরে, ষাটের কাছাকাছি বয়স হয়ে গেলে আমাদের মাথা ঘোরালে ঘাড়ে ব্যথা হয়। অনেকে কম, আরেকটু কম বয়সী হতে পারে, যারা বসে বসে সারাক্ষণ কম্পিউটারের সামনে বা নেক স্ট্রেন করেন, তাদের ঘাড়ে ব্যথা হয়। এই ঘাড়ে ব্যথা হলে কিন্তু এটাকে বলে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস। অনেক সময় সেই ব্যথাটা কাঁধ পর্যন্ত ছড়িয়ে আসে, ফ্রোজেন শোল্ডারও হয়, আরেকটু কোমরের নিচ অব্দি ব্যথাটা চলে আসে। তো এইটা হচ্ছে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস। এবং ওই বয়স্ক পেশেন্টদের অনেক ক্ষেত্রেই কানের মধ্যে ইনার ইয়ারেরও কমজোরি দেখা দেয় ওই বয়সের সঙ্গে সঙ্গে। তো ওই মাথা নাড়ালে অন্তঃকর্ণের ফ্লুইডগুলোও নড়াচড়া করে, যাতে তাদের মাথা ঘোরে। তো এই মাথা নাড়ালে যে ঘাড়ে ব্যথা এবং মাথা ঘোরা দুটো একসঙ্গে হচ্ছে, তাতে সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের সঙ্গে অন্তঃকর্ণ ভার্টাইগোকে গুলিয়ে ফেলে সার্ভাইকাল স্পন্ডাইলোসিসটাকে কারণ বলে ধরে নেওয়া হয়েছিল একটা সময়। এখন দেখা গেছে যে যেহেতু মাথা নাড়লে দুটোই স্টিমুলেট হয়, কিন্তু দুটো আলাদা অসুখ, সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের সঙ্গে বা ঘাড়ের স্পন্ডাইলোসিস বা নেক প্রবলেমের সঙ্গে আমাদের মাথা ঘোরার কোনো সম্পর্ক নাই। তাহলে এইগুলো হচ্ছে প্রিভেনশন। প্রিভেনশন ভালো খেতে হবে, এক্সারসাইজ করতে হবে। যদি আপনার হচ্ছে কিছু কিছু আমাদের এক্সারসাইজ করা যায় কানের জন্য, যেগুলো স্পন্ডাইলোসিসের সঙ্গে কমন, কিছুটা আলাদাও আছে। যেমন মাথাটা ডান দিকে ঘোরালাম, এই বাঁ দিকে ঘোরালাম, সোজা। এটা পনেরো বার সকাল পনেরো বার বিকেলে আমরা করতে বলি। মাথাটা নিচে করলাম, পেছনে করলাম, সোজা। এটাও পনেরো বার সকাল পনেরো বার বিকেল করতে বলি। এছাড়া আরও চোখের এক্সারসাইজ আছে, শোল্ডার এক্সারসাইজ আছে, ব্যাক এক্সারসাইজ আছে। এইগুলো যখন আপনাদের অসুখগুলো ধরা পড়ে তখন সেগুলো করতে হয়। এছাড়া কিছু প্রসিডিওর আছে। প্রসিডিওর মানে ঠিক অপারেশন নয়, মানে কিছু কিছু এক্সারসাইজ আমরা ডাক্তারের চেম্বারে পেশেন্টের ওপরে করে থাকি, মানে করিয়ে থাকি অ্যাক্টিভলি। ওটা আপনি বাড়িতে করতে পারবেন না। তাকে এপলি ম্যানুভার বা এরকম অনেক রকমের ব্র্যান্ডার অফ ম্যানুভার বলে অনেক রকমের ম্যানুভার আছে, সেগুলো করলে যেমন বিপিপিভির ক্যালসিয়াম কার্বনেট ক্রিস্টালটাকে ওই ম্যানুভার করে আবার নর্মাল জায়গায় ফেরত আনা যায়। তো সেটা কিন্তু আপনি বাড়িতে করতে পারবেন না, ওটা ডায়াগনোসিসটা ঠিক হলে ডাক্তারবাবুর চেম্বারে গিয়ে ডাক্তারবাবুকে দিয়ে করাতে হবে, তবেই ওটা ঠিক মতো হবে। আপনি নিজে নিজে করতে গেলে ওটা একটু ক্রিটিক্যাল আছে, সবাই নিজে নিজে করতে পারে না। তো এটা ছাড়াও কিছু কিছু এ তো মেডিসিন হলো, মেডিসিনের মধ্যে আমরা মাথা ঘোরা কমানোর জন্য সাময়িক ওষুধ দিতে পারি। তারপরে আমাদের যে কারণটা হয়েছে সেটা আইডেন্টিফাই করতে হয়, ইনফেকশন কি কারণে হয়েছে সেটাকে চিকিৎসা করতে হয়, এবং চিকিৎসা করলে সব ধরনের ভার্টিগো কমানো সম্ভব এবং ক্লিয়ারও করা সম্ভব আপ টু সার্টেন পয়েন্ট। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু এক্সারসাইজ বয়স্ক লোকেদের টানা করে যেতে হয়, পঞ্চাশের পরে কিছু এক্সারসাইজ টানা করে যেতে হয়, না হলে ব্যালেন্সের অর্গানটা একটু কমজোর থাকে, আবার মাথা ঘোরা ফেরত আসার একটা রিস্ক থাকে। তো তারা যদি নিয়ম মেনে চলেন এবং এক্সারসাইজ করে যান তাহলে আর মাথা ঘোরার প্রবলেমটা অত বড় আকার নেয় না। এটা হলো আমাদের। এছাড়া হচ্ছে সার্জিক্যাল কিছু, সার্জিক্যালও কিছু কারণ, কিছু কিছু কেস রয়েছে। যেমন ধরুন অন্তঃকর্ণে একটা অসুখ হয়, সরি মধ্যকর্ণে একটা অসুখ হয় যার নাম হচ্ছে ওটোস্ক্লেরোসিস। ওটোস্ক্লেরোসিস মানে কানের মধ্যে তিনটে ছোট ছোট হাড় আছে, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস। এই স্টেপিস বলে সবচেয়ে ছোট হাড়টি শরীরের সমস্ত ক্ষুদ্রতম হাড় কানের মধ্যে আছে। এই স্টেপিস হাড়টি নড়াচড়া না করলে কিন্তু আমরা ভালো করে শুনতে পাবো না, এবং কানের মধ্যে আমাদের হিয়ারিং বা সাউন্ড লোকালাইজেশন কোন দিক থেকে শব্দ আসছে সেগুলো বুঝতে পারবো না। এই হাড়টা যদি অনেক ক্ষেত্রে জন্মগতভাবে নড়াচড়া বন্ধ করে দেয় তাকে বলে ওটোস্ক্লেরোসিস। সেই অসুখে মাত্র সাধারণত হিয়ারিং ডিফিকাল্টি হয়, শুনতে কম পাচ্ছি সেটুকুই হয়। রেয়ারলি মাত্র পঁচিশ শতাংশ ক্ষেত্রে তাদের সঙ্গে সঙ্গে মাথা ঘোরাও হতে পারে। তো সেই মাথা ঘোরা যদি ওটোস্ক্লেরোসিস থেকে হয় তাহলে ওই একটা অপারেশন করে ওই স্টেপিস বোনটাকে অপারেশন করে বাদ দিতে হয় এবং তার জায়গায় আরেকটা প্রস্থেসিস বাইরে থেকে বসাতে হয়। তো এটা একটা অপারেশন।
কিছু কিছু অপারেশন যেমন মেনিয়ার ডিজিজে আমাদের হচ্ছে অন্তঃকর্ণের মধ্যে প্রচুর ফ্লুইড জমে আছে, পটাশিয়াম লিক হয়ে যাচ্ছে, পটাশিয়াম বেরিয়ে যাচ্ছে, এরকম ক্ষেত্রে কিছু অপারেশন করতে লাগে। সেটা কানের মধ্যে দিয়ে, কানের পেছনে ম্যাস্টয়েড বোনের মধ্যে দিয়ে করা হয়, এন্ডোলিমফ্যাটিক স্যাক ডিকম্প্রেশন। এছাড়া হচ্ছে ভেস্টিবুলার নিউরোনাইটিস হচ্ছে, বারবার করে ভেস্টিবুলার নার্ভে ইনফেকশন হচ্ছে, তাহলে ভেস্টিবুলার নার্ভটাকে আমরা অপারেশন করে কেটে বাদ দিতে পারি, যেটা নার্ভই থাকলো না তার ইনফেকশন কি করে হবে। তো এরকম কিছু কিছু অপারেশন। এছাড়া যদি কোনো টিউমার থেকে এগুলো হচ্ছে, যেমন বললাম অ্যাকস্টিক নিউরোমা বলে একটা অসুখ আছে, সোয়ানোমা বলে, তো সেইটা কিন্তু বেড়ে গিয়ে ব্যালেন্সের নার্ভ থেকেই শুরু হয় এবং ব্যালেন্সের প্রবলেম দেখা যেতে পারে। তো এইগুলো সেক্ষেত্রে অপারেশন করার প্রয়োজন পড়তে পারে। অনেক ক্ষেত্রে ইএনটি ডাক্তারবাবু অ্যান্ড নিউরোসার্জন দুজনে মিলে কিছুটা কানের থেকে কিছুটা ব্রেনের থেকে এই টিউমারগুলোকে রিমুভ করতে হয়। তো এগুলো অনেক ধরনের চিকিৎসা আছে। এবং মেন কথা হচ্ছে যদি নাক কান গলার ডাক্তারবাবুর কাছে যান, অধিকাংশ মাথা ঘোরার অসুখই সম্পূর্ণ চিকিৎসা করা সম্ভব। আর তাই আপনারা একটু সজাগ থাকবেন, সঠিক খাওয়া দাওয়া করবেন, এক্সারসাইজ করবেন, নিজেকে হাইড্রেটেড রাখবেন, জলের পরিমাণটা যেন অ্যাডিকুয়েট হয়, এবং যদি কোনো এ ধরনের অসুখ হয় নাক কান গলার ডাক্তারবাবুর কাছে দেখিয়ে সম্যক চিকিৎসা করাবেন। নমস্কার।